আসসালামু আলাইকুম। Online School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা গুড সাইড ডায়লগ নিয়ে আলোচনা করব। একটি মাত্র ডায়লগ দিয়েই সব প্রকার গুড সাইড ডায়লগ লিখতে পারবে। যেমন একটি দ্বারাই অনেকগুলো ডায়লগ লেখা সম্ভব। যেমন importance of reading newspaper, importance of tree plantation, morning walk, physical exercise, learning English, early rising, importance of games and sports in our life, aim in life. এই ধরনের যত ডায়লগ আছে তোমরা একটি ডায়লগ দিয়েই সবগুলো ডায়লগ লিখতে পারবে। তো প্রশ্ন থেকে আমরা ডায়লগ লেখা শুরুতে আমরা লিখব a dialogue between you and your friend about. অ্যাবাউটের পরে যে ডায়লগটা আসবে ঠিক সে ডায়লগটা লিখব। যেমন মনে করো ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন, অ্যাবাউটের পরে আমরা লিখব ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন। তারপর আমরা শুরু করব। নাম তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতে পারবা, যে কোনো নাম, প্রশ্নে দেওয়া থাকবে না। যেমন আমি এক্সাম্পল হিসেবে দিলাম Rakib, hello, good morning. Karim, good morning. Rakib, how are you, তুমি কেমন আছো? কারিম বলছে I am fine, and you? Rakib, I am also fine. Friend, what are you doing now? Karim, I am reading an essay about importance of reading newspaper. এখানে আমরা লিখে দেবো যেমন importance of reading newspaper. Rakib, yes, it is very importance for us. Karim, yes, I want to discuss with you about importance of reading newspaper. যে নামটা আসবে সেটাই আমরা এখানে গ্যাপের জায়গায় লিখে দেব। Rakib, of course, I am ready to talk you whatever you wish to know. Karim, I believe you that you know importance of reading newspaper. It is very useful for our life. It is blessing for all. Rakib, it helps to make our life successful. I am also many supporting result. Karim, okay, you are right. Rakib, I am very glad to talk to you. I hope you meet you soon. Karim, you are welcome. Rakib, thank you.
এই একটি ডায়লগ দিয়েই আমরা অনেকগুলো ডায়লগ লিখে অবশ্যই নাম্বার পেতে পারি। যারা দুর্বল স্টুডেন্ট আছো, তাও একটি ডায়লগ দিয়ে যে কোনো গুড সাইড ডায়লগগুলো আমরা লিখতে পারি। আর তোমরা ভিডিওটি দেখবে। নেক্সট ভিডিওতে আমরা ব্যাড সাইড ডায়লগ নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবা। খুদা হাফিজ।